শেষ পর্যন্ত শঙ্কাটাই সত্যি হলো, সেটা হচ্ছে বাংলাদেশের দোরগোড়ায় যখন একটা বিগ আইসিসি ইভেন্ট মেয়েদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেইটা শেষ পর্যন্ত বাংলাদেশ থেকে সরে গেল। আসন্ন অক্টোবরে বাংলাদেশের ঢাকায় এবং সিলেটে এই আইসিসির বিগ বিগ ইভেন্টটি হবার কথা ছিল। In fact after ten years বাংলাদেশে কোনো আইসিসি ইভেন্ট, সবশেষ দু হাজার চোদ্দ সালে বাংলাদেশে একই সঙ্গে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হয়েছিল এবং মেয়েদের বিশ্বকাপ আয়োজন করেছিল বাংলাদেশ দল, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, এবং এর হোস্ট ছিল বাংলাদেশ। দশ বছর পর আরেকটা অপরচুনিটি বাংলাদেশের সামনে ছিল আইসিসি ইভেন্ট আয়োজনের। বাংলাদেশের মেয়েরা প্রস্তুতি নিচ্ছিলেন, দশটা টিম আসতো, ক্রিকেটের বিশ্ব সেরা সব মেয়েদের দল এখানে আসতো, দারুণ দারুণ আয়োজনের একটা অপেক্ষা ছিল। মাত্র আর দু মাস আগে বাংলাদেশের সাম্প্রতিক পরিবর্তিত পরিস্থিতিতে সেটা এখন থমকে গেল। আজকে আইসিসি অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে মেয়েদের ক্রিকেট ওয়ার্ল্ড কাপ বাংলাদেশে নয়, এটা চলে যাচ্ছে সবেধ নীলমণি। অর্থাৎ যে কোনো ক্ষেত্রেই আপনি দেখবেন এরকম সিচুয়েশন তৈরি হলে একটাই ভেন্যু হয়, সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, দুবাই এবং শারজাতে হচ্ছে খেলা। এই দুটো মাঠে বাংলাদেশে হওয়ার কথা ছিল সিলেট এবং মিরপুরে। মজার ব্যাপার হচ্ছে আইসিসি যে অফিসিয়াল নোটিশটি পাঠিয়েছে, যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেখানে তারা বলেছে যে হোস্টিং রাইটসটা তারা বাংলাদেশকেই রাখছে, শুধুমাত্র ভেন্যুটা বদলে যাচ্ছে, অর্থাৎ আয়োজক স্টিল অফিসিয়ালি থাকবে বাংলাদেশ, ভেন্যু হয়ে যাবে সংযুক্ত আরব আমিরাতের দুটি ভেন্যু। এবং আইসিসি থেকে এটিও জানানো হয়েছে যে তারা খুব শীঘ্রই বাংলাদেশে কোনো সামনেই কোনো আইসিসি ইভেন্ট করতে আগ্রহী। বিসিবিকে ধন্যবাদ জানিয়েছে যে সাম্প্রতিক যে চেঞ্জ যাচ্ছে তার মধ্য দিয়ে বিসিবি যথেষ্ট চেষ্টা করেছে, এরকমটা অফিসিয়াল ভাবে আইসিসি জানিয়ে দিয়েছে। এখন রিজনটা কি, ওয়াই বিশ্বকাপটা সরে গেল? আমরা তো সবাই এখন খালি চোখে বা আমি এটার যে সংখ্যাটা ছিল রাজনৈতিক কারণ, পলিটিক্যাল আনরেস্ট, অনেক রকম সিনারিও চেঞ্জ হয়ে গিয়েছে, পুরো বিসিবিতেই ওলট পালট চলছে, সারা দেশে একটা বড় ধরনের পরিবর্তন ঘটে গেছে এবং সেখানে এরকম একটা আইসিসি ইভেন্ট আইসিসি করতে পারছে না। তার রিজন হচ্ছে বেশ কিছু কান্ট্রির বাংলাদেশে এই কারেন্ট সিনারিওতে ভ্রমণ নিষেধাজ্ঞা রয়েছে। এবং আমরা সেটা ধরে নিতে পারি যে অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দলগুলোই প্রবাবলি তারা এই মুহূর্তে তাদের, আপনি যদি ওয়েবসাইটে যান দেখবেন যে বাংলাদেশে ভ্রমণের ব্যাপারে তারা সতর্ক করছে বা নিষেধ করছে। এ কারণেই বাংলাদেশে ওয়ার্ল্ড কাপ খেলতে তারা এই মুহূর্তে আসতে পারছে না। এগেইন একটু মনে পড়ে যায় পুরোনো কথা যে অস্ট্রেলিয়া ক্রিকেট দল বাংলাদেশ সফর বাতিল করেছিল, অথচ অস্ট্রেলিয়া ফুটবল দলকে বাংলাদেশ সফরে আসতে হয়েছিল একই সময়ে, কাছাকাছি সময়ে, because of that was FIFA and this is I C C. I C C যেরকম একটা খুবই একটা পুতুল অর্গানাইজেশনে পরিণত হয়েছে দিন দিন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডটাও যে আসলে ঠিক কোথায় গিয়ে দাঁড়িয়েছিল তার প্রমাণ হচ্ছে এই সাম্প্রতিক ঘটনা এবং আরো যে পরিস্থিতি চলছে বিসিবি ঘিরে। বিসিবিতে আমরা জানি যে সভাপতি পদত্যাগের গুঞ্জন, তিনি অফিসিয়ালি পদত্যাগ করেননি, তবে তিনি করতে যাচ্ছেন আর কয়েক ঘন্টার মধ্যে এরকম খবর আমরা পাচ্ছি। এবং কোন পরিচালক থাকছেন, কোন পরিচালক থাকছেন না, নতুন সভাপতি কে হচ্ছেন, আমরা তামিম ইকবালকে দেখছি খুব কাছাকাছি যাওয়ার চেষ্টা করছেন নতুন ক্রীড়া উপদেষ্টার। বাট বিসিবি যে আসলে ঠিক এমন একটা জায়গায় চলে গিয়েছিল জবাবদিহিতার বাইরে, সারা দেশের মতোই বিসিবি একটা স্বতন্ত্র সংগঠন হিসেবে, যেখানে আরো বেশি করে আইসিসি রুলসই ছিল যে সরকারি কোনো হস্তক্ষেপ থাকতে পারবে না, সেখানে বিসিবি আসলে জবাবদিহিতার একেবারে বাইরে চলে গিয়েছিল, একটা যাচ্ছে তাই কর্মকাণ্ড চলছিল, সেটারই প্রমাণ হচ্ছে এখনকার পরিস্থিতি। কারণ হচ্ছে বিসিবির মহা গুরুত্বপূর্ণ সভা, বোর্ড সভা, বোর্ড মিটিং এই প্রথমবারের মতো হতে যাচ্ছে বিসিবির বাইরে আহ একটা মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় হতে যাচ্ছে বিসিবির বোর্ড সভা। এবং এই সভাটা ঘিরে এত এত আলোচনা, কারণ হচ্ছে সকাল এগারোটায় শুরু হবার কথা রয়েছে, এখনো পর্যন্ত খুব ঢাক ঢাক গুড় গুড় গোপনীয় রয়েছে বিষয়টা, যে সেখানে নাজমুল হাসান পাপন ভার্চুয়ালি যোগ দিতে পারেন এবং তিনি বিসিবির সভাপতি পদ থেকে ইস্তফা দিতে পারেন এবং সেই জায়গাটায় আসতে পারেন যার নাম খুব আলোচনা এই মুহূর্তে, সাবেক ক্রিকেটার, সাবেক নির্বাচক, প্রধান নির্বাচক ফারুক আহমেদ, যিনি এনএসসির কোটায় পরিচালক হিসেবে বিসিবিতে আসছেন এবং সংবিধান অনুযায়ী বা বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী সভাপতির দায়িত্ব নিতে পারেন, এরকমটি ভাবা হচ্ছে। এবং সে কারণেই এনএসসি থেকে মনোনীত আরেক পরিচালক আহমেদ সাজ্জাদুল আলম ববি, বিসিবির সবচেয়ে সজ্জন ব্যক্তি, সবচেয়ে ফ্রেশ ইমেজ যার, তাকে সরে যেতে হচ্ছে। এখন পর্যন্ত আলোচনা এটা অফিসিয়াল সিদ্ধান্ত আর কয়েক ঘন্টা পর, যেটি বললাম সকাল এগারোটা শুরু হওয়ার পর সচিবালয়ে বা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের থেকে হয়তো সেটি জানা যাবে, কারণ সেখানেই বিসিবির পরবর্তী বোর্ড সভা। এবং কোশ্চেন মার্কটা আসছে এখানেই, যখন আইসিসির তীক্ষ্ণ নজর রয়েছে বাংলাদেশে এবং যখন আইসিসির সবচেয়ে বড় নিয়মের মধ্যে একটা যে কোনোভাবেই ক্রিকেট বোর্ডের উপর সরকারি হস্তক্ষেপ থাকতে পারবে না, যেটার খেসারত দিতে হয়েছে সাউথ আফ্রিকাকে, যেটা খেসারত দিয়েছে জিম্বাবুয়ে, যেটার খেসারত দিয়েছে যুক্তরাষ্ট্র, বাংলাদেশ আহ সেখানে একটা খেসারত আমরা জানি না এখনো পর্যন্ত দিতে হয়নি, কিন্তু এখন যে ওয়ার্ল্ড কাপটা সরে গেছে এবং তার পরপরই এরকম ঘোষণা আসার পরপরই ক্রিকেট বোর্ডের সভা হতে যাচ্ছে একটা মন্ত্রণালয়ে, সরকারি অফিসে, সেখানে অবভিয়াসলি সারা বিশ্ব এবং আইসিসির নজরটা থাকতে পারে এবং সেটা আর একটু শঙ্কার জায়গাটা উস্কে দিচ্ছে। তবে আপাতত খবর হচ্ছে যে মেয়েদের ক্রিকেট বিশ্বকাপটা সরে গেল, হোস্টিং রাইটস বাংলাদেশের থাকছে, অর্থাৎ স্টিল বাংলাদেশ এখান থেকে আর্ন করতে পারবে হোস্টিং অপরচুনিটিস গুলো, নানান রকম রাইটস থেকে তারা হয়তো সত্য পাবে, অর্থ পাবে, কিন্তু বাংলাদেশের মাটিতে খেলাটা আর হচ্ছে না। ইনফ্যাক্ট বাংলাদেশের মেয়েদের দলকেও যেতে হবে সংযুক্ত আরব আমিরাতে খেলতে, আরো দশটা টিমের সঙ্গে সেখানে। এবং সেকেন্ড নিউজ হচ্ছে বোর্ড সভা হতে যাচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং সেখানে সভাপতির পদ থেকে ইস্তফার ঘোষণা আসতে পারে নাজমুল হাসান পাপনের, নতুন সভাপতি নির্বাচিত হতে পারেন, পরিচালক বেশ কিছু অদল বদল হতে পারে।
সব মিলে একটু কঠিন সময় যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির, এবং এটার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আসলে নিজেরাই যে দায়ী সেটা আমি একটু আগেই বলছিলাম আমার ভিডিওতে, যে তারা এমন একটা সাম্রাজ্য তৈরি করেছিল যে সাম্রাজ্য যেন ধরা যাবে না, ছোঁয়া যাবে না, কেউ কখনো কিছু বলতে পারবে না। সেখানে আমি আজকে এই পেজে একটা ছবি আপলোড করেছিলাম আসিফ মাহমুদ সজীবের। তিনি একেবারে একটা সাধারণ শিক্ষার্থী, ছোট মানুষ একটা, তাই না? বাট তিনি যখন কোনোদিন বিসিবি কি ভাবতে পেরেছিল, স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনাও যখন ছিলেন তখন তিনি বা কেউই আসলে সেভাবে বিসিবিতে কখনো নাক গলানোর সুযোগ ছিল না কারো। নাজমুল হাসান পাপন, মাহবুব আনাম, ইসমাইল হায়দার মল্লিক সর্বে সর্বা হয়ে দাঁড়িয়েছিলেন। সেইখানে এখন আসিফ মাহমুদ সজীব গিয়ে যেভাবে, এবং তার পাশে তখন কেউ ছিল না, বিসিবির কোনো কর্মকর্তাই ছিলেন না, শুধুমাত্র সিইও ছিলেন, কোনো পরিচালককে খুঁজে পাওয়া যায়নি। এবং এখনো মন্ত্রণালয়ে গিয়ে বিসিবির এই সভাটি করতে হচ্ছে, কারণ B C B was not transparent. B C B কখনোই শক্তভাবে নিজেদের অবস্থানটা পরিষ্কার করতে পারেনি, এই মুহূর্তেও না, যে আমরা আসলে অনেস্টি নিয়ে কাজ করেছি, আমরা সৎ এবং আমাদের কোনো ব্যাড ইন্টেনশন নেই, কোনো দুর্নীতি হয়নি। তাহলে কিন্তু আজকে এই অবস্থা হতো না বিসিবির, অবভিয়াসলি, রাইট? এবং প্রত্যেকের ক্ষেত্রে এটা আসলে প্রযোজ্য, সবার ক্ষেত্রেই। স্টিল কালকের এই যে বোর্ড সভা, সেটাতে আসলে খুব তীক্ষ্ণ নজর থাকবে শুধুমাত্র আমাদের না, সারা দুনিয়ারই, সারা ক্রিকেট দুনিয়ারই, যে ঠিক এক্স্যাক্টলি কি ঘটতে যাচ্ছে এবং ঠিক পরবর্তীতে বাংলাদেশের জন্য কি অপেক্ষা করছে। অথচ এর মাঝেই বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের টেস্ট সিরিজ শুরু হচ্ছে, সেটা নিয়ে এসে বরং আলোচনা একেবারেই কম। একে তো টেস্ট ক্রিকেট এবং বাংলাদেশ টেস্টের রাওয়ালপিন্ডিতে খেলতে যাচ্ছে, তো আমার মনে হয় এটা কালকের ম্যাচ দেখে প্রথম দিনের পরে বরং এটা নিয়ে আলাপ করা যাবে। বাট আপাতত বোর্ড সভাতে চোখটা থাকুক। এবং খুবই মানে আমি একজন ক্রিকেট ফ্যান হিসেবে হতাশ এবং দুঃখ পেয়েছি, মেয়েদের ক্রিকেট বিশ্বকাপটা শেষ পর্যন্ত বাংলাদেশ থেকে সরেই গেল, খুবই আফসোসের কথা। তবে খুব দ্রুত বাংলাদেশের নতুন যে সরকার বা উপদেষ্টা যারা আছেন তাদের নেতৃত্বে বা তাদের পরামর্শে বাংলাদেশ ক্রিকেট বোর্ডটা আবার রাইট ট্র্যাকে ফিরবে, সঠিকভাবে এগুবে, দেশের ক্রিকেট নিয়ে কাজ করবে, দেশের ক্রিকেটের উন্নতিতে কাজ করবে, যে কথাগুলো আমরা সবসময় বলি, অনেক খেলো শোনায় এখন, এবং পরিচালকরা এখন একটু জবাবদিহিতার আওতায় আসুন, সেটাই চাওয়া থাকবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডটাও শুধুমাত্র কয়েকজন ব্যক্তির বোর্ড না হয়ে সারা বাংলাদেশের ক্রিকেট বোর্ড হয়ে উঠুক, সেটাই চাওয়া। Bye bye, tata.